হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে দারুণ মজাদার একটি রেসিপি। বাচ্চা বায়না করছে বিরিয়ানি খাওয়ার জন্য। তো বাহিরে কিন্তু খুবই গরম আর বাসায় কিন্তু ফ্রিজে কোনো রকমের মাংস নেই। তো এই পর্যায়ে কি করব? তো বাজারে যাব গরমের মধ্যে, পোলার চাউল আনতে হবে, মাংস আনতে হবে, তো খুবই টেনশনে পড়ে গেলাম। তো তখনই চিন্তা করলাম যে বাসায় যেহেতু ভাতের চাল আছে আর ডিমও আছে তিনটা, তো আমরা মানুষও তিনজন, তো আজকে তো ওদের ডিম বিরিয়ানি করে খাওয়াতে পারি। তো সেই জন্যই আজকের রেসিপি হয়েছে বাসায় থাকা ভাতের চাল দিয়েই আর ডিম দিয়ে মজাদার এই ডিম বিরিয়ানির রেসিপিটি। তো এখানে আমি ঘরে থাকা ভাতের চাল নিয়ে নিয়েছি। এখানে আমি ভাতের বাসমতি চালটা নিয়েছি 2 কাপ পরিমাণ। তবে আপনাদের বাসায় যে কোনো ভাতের চাল থাকবে সে চাল দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটি করতে পারবেন। এরপর আমি চালগুলোকে কিন্তু খুব ভালো করে 2-3 বার পানিটা কচলিয়ে কচলিয়ে চালটা ভালো করে ধুয়ে নিব। মানুষ আমরা তিনজন, তো দেখলাম ডিমও তিনটাই আছে, তো তিনজনের জন্য তিনটা ডিম নিয়ে নিলাম, আরও নিলাম 2টা আলু। তো ডিমগুলোকে কিন্তু আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর আলুগুলোকে আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর 4 ভাগ করে কেটে নিয়েছি। এবার আমি ডিমগুলোর এরকম মাঝখানে এরকম কেটে কেটে দিচ্ছি। এরপর এখানে আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ডিম আর আলুগুলোকে মেখে নিলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। প্রথমেই দিয়ে দিলাম আলুগুলোকে। আমি কিন্তু আলুগুলো সিদ্ধ করে রাখিনি, শুধু ডিমগুলোই সিদ্ধ করে নিয়েছিলাম। তো প্রথমেই আমি 2-3 মিনিটের মতো আলুগুলোকে ভেজে নিব। 2-3 মিনিট আলুটা ভাজার পর এরপর আমি এখানে ডিমগুলোকে দিয়ে দিলাম। এবার ডিম আর আলুগুলোকে আমি প্রায় 4-5 মিনিটের মতো ভেজে নিব। ডিম আর আলুগুলো যখন হালকা হালকা ব্রাউন কালার চলে এসেছে, এরপর আমি ডিমগুলোকে কিন্তু নামিয়ে ফেলবো। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না।
এরপর আমি ডিম আর আলুগুলোকে নামিয়ে নিলাম। এবার আমি একই তেলে দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে আমি গরম মশলা দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, আরও দিয়েছি তেজপাতা। গরম মশলাটাকে আমি একটু ভেজে নিব। ভেজে নেবার পর এখন আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এরপর পেঁয়াজ কুচিটাকে দিয়ে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে এই রেসিপিটি খেতে ভালো লাগে। এরপর এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি 2টা টমেটো দিয়েছি। টমেটোগুলো কিন্তু একটু বড় সাইজেরই ছিল। 2টা টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে এরপর এখানে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর টমেটোটাকে আবারও ভেজে নিব 2-3 মিনিটের মতো। টমেটোটাও কিন্তু আপনারা এই রেসিপিতে দেবার চেষ্টা করবেন। টমেটোটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, আরও দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি মশলাটার সাথে সব কিছু একসাথে মিলিয়ে ভেজে নিব। আমি কিন্তু এখানে 1 চামচের মতো পানিও দিয়েছিলাম। পানিটা দিয়ে 2-3 মিনিটের মতো খুব ভালো করে মশলাটাকে আমি ভেজে নিয়েছি। মশলাটার গায়ে যখন তেলটা এরকম করে ভেসে ভেসে উঠেছিল, এরপর আমি ধুয়ে রাখা ভাতের চালগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি পোলাওর চাউল দিয়েও করতে পারেন। তো চালটাকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নেবার পর এখানে আমি পানি দিয়ে দিলাম। এখানে আমি 2 কাপ পরিমাণ ভাতের চাল নিয়েছি, সেজন্য কিন্তু আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। যতটুকু চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণ কিন্তু এখানে পানি দিতে হবে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে আমি 4টা কাঁচামরিচ, আর কাঁচামরিচটাকে আমি এরকম মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা যদি আপনারা ঠিকঠাক দেন তাহলে দেখবেন এই রেসিপিটি খুবই ঝরঝরে হবে। যদি আপনাদের ভাতের চালগুলো আরেকটু মোটা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আরও হাফ কাপ পরিমাণ পানি বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে ঢেকে দিব প্রায় 10 মিনিটের জন্য।
মাঝখানে আমি একটু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন এই পর্যায়ে কিন্তু 70%-এর মতো কিন্তু চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। প্রথমে কিন্তু আমি 10 মিনিট চুলার আঁচটা হাই হিটে রেখেছিলাম। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম করে দিয়েছি। আপনারা প্রথম 10 মিনিট অনেক হাই হিটে জাল করবেন, তারপর আপনারা 10 মিনিট চুলার আঁচটাকে মিডিয়াম রাখবেন। এবার আমি কিন্তু আবারও ঢেকে দিব প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। 5 থেকে 7 মিনিট পর কিন্তু পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, চালটাও কিন্তু 90%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডিমগুলো কিন্তু দিয়ে আবারও ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদমই লো করে দিয়েছি। তো দেখতেই পারছেন এটা কিন্তু একদমই ভালো করে হয়ে গিয়েছে। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি ডিমটা দিয়ে। ডিমটা আগে দেইনি, কারণ ডিমটা যদি আমরা আগে দেই তাহলে কিন্তু ডিমটা নরম হয়ে যেতে পারতো। তো চালটা যখন 80% সিদ্ধ হয়ে গিয়েছিল ওই পর্যায়ে ডিমটা দিয়ে দিয়েছি। চালটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি দিয়ে দিলাম এখানে 2টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে, আরও দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু এই রেসিপিতে খুবই ভালো লাগে, এজন্য ধনিয়া পাতাটাও কিন্তু আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। চাল আর আলু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, আর এটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে তা কিন্তু আপনারা দেখতেই পারছেন। এবার আমি নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো আবারও 10 মিনিটের জন্য। আর এই পর্যায়ে কিন্তু আমি কিন্তু গ্যাসের চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। তো এই মাঝখানে আমি এখানে সালাদ বানিয়ে নিব। আমি এখানে শসা, তারপর টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো ভাবলাম এই রেসিপির সাথে একটু সালাদ না হলে খেতে ভালো লাগবে না, সালাদ তো অবশ্যই থাকতে হবে। তো আমি সালাদটাও বানিয়ে নিলাম। তো এবার এটা আমি কিন্তু চুলা থেকে নামিয়ে ফেলেছি। তো আপনারা দেখতেই পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা গরম গরম সালাদ দিয়ে খেতে অসম্ভব মজার। তো আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আশা করি আজকের এই ভাতের চাল দিয়ে বিরিয়ানির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।